আসসালামু আলাইকুম। দলিল রেজিস্ট্রেশন আইন দুই হাজার পঁচিশ ব্যাপক পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এখন থেকে দুই হাজার পঁচিশ সালের এই জুলাই মাস থেকে যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে তার আলোকেই সমগ্র বাংলাদেশে একযোগে এই দলিল রেজিস্ট্রেশন হবে, এমনকি দলিল রেজিস্ট্রেশন পরবর্তী অন্যান্য যে কার্যক্রমগুলো সেগুলো পরিচালিত হবে। অনেক এলাকায় আছে দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে একজন ভূমি মালিক কখনো জানতেই পারে না যে তার দলিলটা বা মূল দলিল কখন আসবে। আবার কিছু কিছু এলাকায় আছে মোহরির মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমেই কেবল ওই ব্যক্তি তার মূল দলিল উঠাতে পারে। শুধু তাই নয়, এই মূল দলিল যদি হারিয়ে যায় সেক্ষেত্রেও দলিল উঠানোর ক্ষেত্রে একজন ভূমি মালিককে পদে পদে হয়রানিতে পড়তে হয়। এখন থেকে কোনো ভূমি মালিককে আর হয়রানিতে পড়তে হবে না, যার কারণে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে পূর্বের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে পরিবর্তন নিয়ে এসে এই দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে এখন থেকে এই আইনের মাধ্যমে বা এই নিয়মের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন হবে, এমনকি দলিল সরবরাহ করা হবে। বাংলাদেশের জমির মালিকানা প্রমাণের প্রধান ভিত্তি যেমন আমরা দলিল হিসেবে ধরি, ঠিক তেমনই এই দলিল রেজিস্ট্রেশনের পূর্বে কিন্তু আমাদের বেশ কয়েক জায়গায় সতর্ক হতে হয়। যদি আমরা সতর্ক অবলম্বন না করতে পারি সেক্ষেত্রে এই দলিল দিয়ে পরবর্তীতে জমির মালিকানা যাচাই করার ক্ষেত্রেও কিন্তু আমরা বারবার ব্যর্থ হই। অনেক জায়গায় দেখা যায় যে অনেক ব্যক্তির দলিল আছে কিন্তু সেই জমির প্রকৃত মালিক তিনি নয়। এই জন্য দলিল তৈরি করার পূর্বে বেশ কয়েকটি বিষয় যেমন সতর্কতা অবলম্বন করতে হয়, ঠিক তেমনইভাবে দলিল হয়ে যাওয়ার পরবর্তীতেও বেশ কয়েকটি আবার কার্যক্রম গ্রহণ করতে হয়। তাহলে দলিলের পূর্বে কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, দলিল হয়ে যাওয়ার পর কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হয় বা কিছু করণীয় যে কার্যক্রমগুলো অবশ্যই পালন করতে হয়, এবং মূল দলিলটা যখন রেজিস্ট্রেশন হবে সেই সময় কোন পদ্ধতিতে রেজিস্ট্রেশন হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে আমাদের সর্বপ্রথমে জানতে হবে সেটা হচ্ছে কোন কোন কারণে রেজিস্ট্রি বাতিল হতে পারে। দ্বিতীয় পর্যায়ে খতিয়ান মেলানোর সময় কি কি খেয়াল রাখতে হবে, এবং তৃতীয় পর্যায়ে কিভাবে দলিল রেজিস্ট্রেশনের সময় যে ভুলগুলো সেই ভুলগুলো এড়ানো যায়। সাধারণত এক নম্বরে যে বিষয় সেটা হচ্ছে মূল খতিয়ান বা ভুয়া খতিয়ান ব্যবহারের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। রেজিস্ট্রেশন করার আগে C S, S A, R S বা সর্বশেষ যে বিএস খতিয়ান এগুলো সঠিকভাবে চেক করে নিতে হবে। অনেক সময় দালাল বা অসাধু বিক্রেতা ভুয়া বা জাল দলিল দেখিয়েও কিন্তু জমি বিক্রয় করে। আইন অনুযায়ী যদি জমির খতিয়ান আসল না হয় বা ভুল মালিকের নামে থাকে, রেজিস্ট্রি শূন্য বলে গণ্য হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। অর্থাৎ আপনার নামে যদি রেজিস্ট্রেশন হয়েও যায় এবং সেটা যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু ওই রেজিস্ট্রেশন আইন আইন অনুযায়ী কিন্তু শূন্য বলে বিবেচিত হবে।
যেমন ধরে নিই কারো নামে আর এস খতিয়ান আছে, কিন্তু বিএস খতিয়ানে জমি সরকারের খাস খতিয়ান, এমন যদি জমি কেনেন সেক্ষেত্রে কিন্তু ওই রেজিস্ট্রেশন বাতিল হবে। অর্থাৎ একজন ব্যক্তির নামে পূর্বের আর এস খতিয়ান আছে, আপনি সেই আর এস খতিয়ান অনুযায়ী জমি কিনেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীতে বিএস রেকর্ডে আবার ওই জমি সরকার খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নিয়েছে, তাহলে আপনি কখনো এই রেজিস্ট্রেশন এই রেজিস্ট্রেশনের সময় এই জমি আপনি পাবেন না বা আপনি জমিটা রেজিস্ট্রেশনও করতে পারবেন না। সঠিক মালিকের কাছ থেকে জমি কেনা। যদি বিক্রেতা বৈধ মালিক না হন অথবা মালিকের অংশীদারদের যেমন ভাই বোন, স্ত্রী, সন্তানের সম্মতি ছাড়া বিক্রি করেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন কিন্তু অবৈধ হবে। পৈতৃক সম্পত্তি যদি বিক্রি করতে হয় তাহলে অবশ্যই সব আপনার ওয়ারিশের সম্মতি লাগবে। একজন একাই বিক্রি করলে তা বাতিল হবে। যেহেতু ইতিমধ্যে আমার এই চ্যানেলে একটি ভিডিওতে আমি বলেছি যে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মে থেকে আঠাশে মে থেকে এই আইনটা বাস্তবায়ন করা হয়েছে সরকারের পক্ষ থেকে, এমনকি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে আইনটি বাস্তবায়ন করা হয়েছে। আগে ওয়ারিশান সম্পত্তি অনেক ভাই আছে তার বোনদেরকে ফাঁকি দিয়ে বিক্রয় করে দিত, বোন জানতেই পারতো না যে তার জমি বা তার অংশ বিক্রয় হয়ে গেছে। আবার এমনও হয়েছে যে এক দাগে বোন যতটুকু অংশ পাবে ততটুকু অংশ হয়তো রেখে দিয়েছে, রেখে দিয়ে একজন ভাই তার প্রাপ্য যে অংশটা সেটা সে বিক্রয় করে দিয়েছে। এভাবে যে দিকের জমিটার মূল্য বেশি সেই দিকটা সেই ভাই দখল করে নিয়ে সেই সাইডটা সে বিক্রয় করে দিয়েছে। এমনভাবে বিক্রয় করে দেয় যেন পরবর্তীতে বোনের ওই অংশটার মূল্য কমে যায়, এমনকি বোন শেষ পর্যন্ত বাধ্য হয়ে ভাইয়ের কথা অনুযায়ী বা ভাই যে মূল্যে বিক্রয় করেছে তার থেকে কম মূল্যে বিক্রয় করতে পারে, এমন উদ্দেশ্য নিয়েও কিন্তু অনেক ভাই আছে তারা ইচ্ছাকৃতভাবে এইভাবে সম্পত্তি বন্টন করে আগে বিক্রয় করে দেয়। এই এসব মানে দুষ্কৃতি বা এই সমস্ত কার্যক্রম, অবৈধ কার্যক্রম বা এভাবে একজনকে ঠকানোর মতন যে কার্যক্রম, এটা ঠকা মানে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে এই নিয়ম চালু করা হয়েছে যে এখন ওয়ারিশান সম্পত্তি যদি এক জমার অন্তর্গত হয়, এক দামের এক দাগের অন্তর্ভুক্ত হয়, তাহলে অবশ্যই সকল ওয়ারিশের সম্মতি ছাড়া ওই সম্পত্তি আর কেউ বিক্রয় করতে পারবে না। এই জন্য অবশ্যই পৈতৃক সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং বন্টন নামা ছাড়া ক্রয় করা যাবে না। নিষেধাজ্ঞা থাকা এমন জমি কেনা যাবে না, যেমন আদালতের নিষেধাজ্ঞা, রেভিনিউ দপ্তরের স্থগিতাদেশ বা সরকার কর্তৃক অধিগ্রহণ প্রক্রিয়াধীন জমি, এসব জমির রেজিস্ট্রি করলে সেটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। অর্থাৎ এই জমিগুলো যদি আপনি ক্রয়ও কেনে করেন, তারপর যদি রেজিস্ট্রেশন হয়ে যায় তাহলে কিন্তু ওই জমি অটোমেটিকভাবে বাতিল হয়ে যাবে। যেমন খাস জমি আছে, জলাশয় আইন অনুযায়ী সংরক্ষিত এলাকা আছে বা কৃষি জমি যা শিল্প কারখানায় রূপান্তর নিষিদ্ধ, এসব ক্ষেত্রেও কিন্তু এ সমস্ত জমি রেজিস্ট্রেশন হবে না।
চার নম্বরে যে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে দলিলে ভুল তথ্য দেওয়া। জমির সঠিক দাগ নাম্বার, মৌজা, শিট নাম্বার, জমির পরিমাণ, ক্রেতা বিক্রেতার নামের বানান সব কিন্তু মিলতে হবে। বানান বা সংখ্যা যদি ভুল হয় তাহলে আইন অনুযায়ী তা ত্রুটিপূর্ণ দলিল হয়ে যাবে এবং আদালত সেটা বাতিল করে দিবে। সাধারণত জমি ক্রয়ের সময় অবশ্যই এই দাগ নাম্বার, মৌজা, তারপর আপনার জেল নাম্বার, জমির পরিমাণ, ক্রেতা বিক্রেতার যে স্বাক্ষর, বানান, এগুলো কিন্তু অবশ্যই সঠিকভাবে যাচাই করে নিতে হবে। এর কোনো একটি ভুল হলে আপনার সেই দলিলটা বাতিল বলে বিবেচিত হবে। পাঁচ নম্বরে স্টাম্প ও রেজিস্ট্রি ফি পরিশোধের ক্ষেত্রে গড়িমসি। সঠিক স্টাম্প শুল্ক ও রেজিস্ট্রেশন ফিস না দিলে দলিল অবৈধ হয়ে যাবে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে আনরেজিস্টার্ড দলিলগুলো বাতিল করা হয়েছে। পরবর্তীতে দলিল প্রমাণ করার সময় এটি আপনার পক্ষে থাকবে না, আপনার বিরুদ্ধে চলে যাবে। ছয় নম্বরে রেজিস্ট্রি অফিসে যথাযথ সাক্ষীর অনুপস্থিতি। রেজিস্ট্রেশনের সময় ক্রেতা ও বিক্রেতা উভয়কেই উপস্থিত থাকতে হবে, সাথে দুইজন সাক্ষী থাকতে হবে। সাক্ষীর স্বাক্ষর বা নাম অনুপস্থিত হলে রেজিস্ট্রি বাতিল হয়ে যাবে। এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো অবশ্যই আপনাকে সঠিকভাবে যাচাই করে নিয়ে তারপরে বর্তমানে রেজিস্ট্রেশন করার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই এগুলোর কোনো একটা যদি ভুল হয়ে যায় বা মিসিং হয়ে যায় তাহলে মনে রাখবেন যে আপনার দলিলটা বাতিল হয়ে যাবে। আপনি রেজিস্ট্রেশন করতে দিলেও রেজিস্ট্রেশন বাতিল হবে, আর যদি রেজিস্ট্রেশন হয়েও যায় তাহলে পরবর্তীতে আপনি মালিকানা চ্যালেঞ্জে ওই জমি টিকাতে পারবেন না। খতিয়ান মেলানোর যে সঠিক পদ্ধতি, এক্ষেত্রে আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে land dot gov dot B D বা স্থানীয় ভূমি অফিস থেকে সর্বশেষ খতিয়ান সংগ্রহ করবেন। খতিয়ানে জমির মালিকের নাম, দাগ নাম্বার, জমির পরিমাণ আপনি মিলিয়ে দেখবেন। C S, S A, R S, B S সব ধাপের খতিয়ান চেক করবেন, কারণ সময়ের সাথে মালিকানা বদলে বদলিয়ে যায়। যদি নাম বা পরিমাণে অমিল থাকে আগে নামজারি ও সংশোধন করবেন, তারপরে রেজিস্ট্রেশন করবেন। তবে ভুল এড়ানোর জন্য সরকারের পক্ষ থেকে পাঁচটি টিপস দেওয়া হয়েছে। এক নম্বরে, রেজিস্ট্রির আগে অবশ্যই সরকারি রেকর্ড চেক করবেন এবং দালালদের কথায় কখনো ভরসা করা যাবে না। দ্বিতীয় পর্যায়ে সবসময় লাইসেন্সপ্রাপ্ত আইনজীবী বা সার্ভেয়ারদের নথি যাচাই করতে হবে। তিন নম্বরে, মৌজা অফিস বা ইউনিয়ন ভূমি অফিস থেকে দাগ ও পরিমাণের মিল দেখবেন। চার নম্বরে, যৌথ মালিকানার ক্ষেত্রে সব ওয়ারিশের লিখিত সম্মতি গ্রহণ করবেন। পাঁচ নম্বর, নিষেধাজ্ঞা বা মামলা আছে কিনা আদালত ও রেভিনিউ রেকর্ড দেখে নিশ্চিত হবেন। এই পাঁচটি ধাপ অবশ্যই আপনি যদি গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জমিনে আপনি নিশ্চিন্ত থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, জমি কেনা বেচা শুধু টাকা দিয়ে নয়, এটা হলো আইনের ক্ষেত্র থেকে বা আইনের মধ্য থেকে মালিকানা নিশ্চিত করা। তাই এই ভুলগুলো করবেন না, নইলে আপনার রেজিস্ট্রেশন বাতিল, রেজিস্ট্রেশন দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে আর টাকার সাথে জমিও হারাবেন।
এখানে আরও একটা বিষয় সরকারের পক্ষ থেকে উল্লেখ করা হয়, সেটা হচ্ছে এখন যে দলিলগুলো হবে সেই দলিলে যখন রেজিস্ট্রেশন হবে তখন আপনার দলিলে অটোমেটিক একটা কলাম তৈরি করা হচ্ছে, সেখানে আপনার যোগাযোগের নাম্বার দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে আপনার যোগাযোগের নাম্বারটা নেওয়া হচ্ছে এই কারণে, যখন মূল দলিল বের হয়ে যাবে সেই সময় আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে যে আপনি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এসে কবে নাগাদ এই দলিলটা গ্রহণ করতে পারবেন। আরও আরেকটা সুবিধা আছে, ওই জায়গায় আপনার দলিল সংক্রান্ত যদি কোনো আপডেট জানানোর প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি একজন আবার যোগাযোগকারীর নাম্বারও সেখানে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাকে যখন রিসিপ্টটা দেওয়া হবে সেই রিসিপ্টে যোগাযোগের নাম্বারও দেওয়া হবে, আপনি সেখানে যোগাযোগ করে মাঝে মাঝে আপনি আপডেট জানতে পারবেন। চলো প্রিয় ভিউয়ার্স, সরকারের পক্ষ থেকে সবসময় কিন্তু ভূমি মালিকদের সমস্যা এবং যে কোনো হয়রানিমূলক ভূমি সেবা নিশ্চিত করার জন্যই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার আরও জোরালো পদক্ষেপ নিয়েছে একটাই কারণ, সেটা হচ্ছে পরবর্তীতে যেন আপনার দলিল বাতিল হয়ে আপনার জমির মালিকানায় বাতিল হয়ে না যায়। সকলে ভালো থাকুন। Thanks for watching.